Justice, RG Kar, we want justice. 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 We want justice.
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন সরাসরি বাস্তব নিউজ চ্যানেলে দেখতে পাচ্ছেন ডায়মণ্ডহারবার রাজপথ মহিলাদের দখলে, রাত দখলের লড়াই। এই রাত দখলের লড়াইয়ে দেখতে পাচ্ছেন এ এক একেবারে সম্পূর্ণ ভিন্ন ছবি ডায়মন্ড হারবারের বুকে, কিন্তু আমরা সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন একেবারে। দেখতে পাচ্ছেন।
আমরা এখান থেকে আমরা ব্যাক করবো, যেমন আছে সেরকম ঘুরে যাবো। এখানে যেখানে আছে এইভাবে পেছনে গিয়ে যারা এইদিকে রুট আছে তারা এদিকে চলে যাবে, আর আমরা আমাদের দিকটা আমাদের এদিকে ব্যাক করে চলে যাবো।
অবশ্যই যাবো আমরা।
সেটা একটু ওয়েট করবো আমরা, সেটা এখন বেশিক্ষণ থাকবো না, আমরা মিনিট 15 মিনিট।
কটা বাজে? কটা বাজে না?
এখন বাজে 10:40।
11টা। এখানে অনেক
11টায় আমরা এখান থেকে বের ব্যাক করবো। 11টায় আমরা এখান থেকে।
আমরা যতদিন বেঁচে থাকবো ভারতের মধ্যে, ভারতবাসী আমরা ভারতকে ভালোবেসে পথ চলবো, এতটুকুই মনে রেখে ভারতকে মাথায় তুলে রাখবো। ভারতের জন্য একবার জোরে হাততালি চাই।
হসপিটাল চত্বরের মধ্যে রেপ হতে পারে, হসপিটাল চত্বরের মধ্যে রেপ হতে পারে, কিন্তু হসপিটাল চত্বরের মধ্যে স্লোগান তোলা যাবে না। নারী সুরক্ষার জন্য, নারী সুরক্ষার জন্য হসপিটাল চত্বরের মধ্যে স্লোগান তোলা যাবে না।
যেদিনকে আমাদের দেশে ইংরেজরা অত্যাচার করেছিল, একদিনে ভারতবাসী খেপে যায়নি। আজকে দিনের পর দিন আমরা নারীরা নির্যাতিত হচ্ছি। রাত্রি 9টার পরে একটা বাচ্চা মেয়েকে নিয়ে বেড়ালো অসভ্যের মতো দেখানো হয়, কিন্তু একটা ছেলের দিকে তো দেখানো হয় না। একটা ছেলে যদি রাত্রি 10টা কেন 12টায় ফিরতে পারে, একটা নারী কেন 10টায় ফিরতে পারবে না? একটা নারী যেখানে সে চাকরি করছে, যেখানে সে পড়াশোনা করছে, সেখানে যদি সেফ না হয় তাহলে কোথায় হবে?
আর এখানকার আমাদের মুখ্যমন্ত্রী নারী, আমাদের এখানকার মুখ্যমন্ত্রী যিনি, তিনি একজন মহিলা। তার তো আগে আলোকপাত
তিনি একজন মহিলা হয়ে কি চোখে ধুলি পড়ে বসে আছে? আসুক দেবে এখানে।
আধুনিক ও উন্নত মানের কম্পিউটার কোর্স অথবা স্পোকেন ইংলিশ শিখতে হলে আজই আসুন বঙ্গীয় প্রশিক্ষণ কেন্দ্রে, ডায়মণ্ডহারবার স্টেশনের পূর্ব দিকে রায়নগর রেলগেটের সামনে। আমাদের যোগাযোগের নাম্বার 9679782599 এবং 9735555503।